দুর্গাপুর মহকুমা আদালতের বার কাউন্সিল নির্বাচন ৪ঠা নভেম্বর। ৯৭ জন প্রার্থীর হাড্ডাহাড্ডি লড়াই ২৬ আসনে। আগামী ৪ঠা নভেম্বর অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুর মহকুমা আদালতের বার কাউন্সিলের নির্বাচন। ৩ বছর অন্তর এই নির্বাচন অনুষ্ঠিত হয়। চলতি বছরের মার্চ মাসে বিদায়ী কমিটির মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর থেকেই নতুন নির্বাচনের প্রস্তুতি শুরু হয়। অবশেষে নভেম্বরে প্রথম সপ্তাহেই সেই গণতান্ত্রিক লড়াইয়ের দিন নির্ধারিত হয়েছে। মোট ২৬টি আসনের জন্য এবছর প্রতিদ্বন্দ্বিতা করবেন ৯৭ জন প্রার্থী। ইতিমধ্যেই আদালত চত্বরে উত্তেজনার পারদ চড়েছে। প্রতিটি পদেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত মিলছে। সভাপতি পদপ্রার্থী সঞ্জীব কুণ্ডু সোমবার দুর্গাপুর প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠক করে ৫৬ দফা প্রতিশ্রুতি ঘোষণা করেন। আদালতের অবকাঠামো উন্নয়ন, সদস্যদের কল্যাণ ও বিচার প্রক্রিয়ার গতিশীলতা আনাই তার অঙ্গীকারের মূল প্রতিশ্রুতি। বর্তমানে দুর্গাপুর মহকুমা আদালতে বিচারকের সংখ্যা ১০ জন। আইনজীবী মহলে এই নির্বাচনকে ঘিরে উৎসাহ ও আগ্রহ চোখে পড়ার মতো। দুর্গাপুর মহকুমা আদালতের আসন্ন বার কাউন্সিল নির্বাচন কেবল নেতৃত্ব বেছে নেওয়ার লড়াই নয়, বরং আগামী ৩ বছরের জন্য আইনজীবী সমাজের দিক নির্দেশ নির্ধারণেরও গুরুত্বপূর্ণ অধ্যায়ও বটে।
দ্বিতীয় হচ্ছে যে আমরা একটা আমাদের আইনজীবীদের জন্য আমরা মেডিক্লেমের ব্যবস্থা করব, যাতে আইনজীবীরা ভালো মতো থাকতে পারে এবং কোনো রকম চিকিৎসার প্রয়োজন হলে সেখান থেকে চিকিৎসা যাতে করাতে পারে। আমরা হেলথ ওয়ার্ল্ড হসপিটালের সাথে কথাবার্তা বলেছি, ওখানে যাতে আমাদের আইনজীবীরা বিনা পয়সায় ট্রিটমেন্ট পায়, আধুনিক ট্রিটমেন্ট, সেই ব্যবস্থা আমরা করব। দুর্গাপুরে যত হসপিটাল আছে সব হসপিটালের সাথে আমরা একটা টাই আপ করব, যাতে আমাদের আইনজীবী এবং আইনজীবীদের বাড়ির লোক প্রাথমিকভাবে ট্রিটমেন্টটা খুব তাড়াতাড়ি যেন পায়। রাজকোপার পাশে আমাদের কাঁকসার দিকে অনেক আইনজীবী আছে, তাদের গাড়িতে আসতে গেলে তাদের একটা মান্থলি একটা পয়সা লাগে, তাদের টোল ট্যাক্স যাতে ফ্রি হয় সেই ব্যবস্থা করব। এই টোল ট্যাক্স ফ্রি নিয়ে আপনাদের আগেই বলি, আমি নীতিন গডকরি সাহেবকে অলরেডি চিঠি আমি পাঠিয়ে দিয়েছি যাতে আমাদের এটা কনসিডার করা হয়, এবং এয়ারপোর্ট অথরিটিকে আমি একটা চিঠি পাঠাবো যাতে আমাদের
প্লেনটাও ফ্রি করবেন নাকি?
যেটাতে আমাদের লয়ারদের যাতে পার্কিংটা ফ্রি হয়। এছাড়া যেটা আমাদের আরেকটা বড় অসুবিধা, এখানে আমাদের আইনজীবী সংখ্যা প্রচুরভাবে বেড়েছে। এখানে ল কলেজ হয়েছে, 4টে ল কলেজ হয়েছে, আইনজীবী সংখ্যা অনেক বেড়েছে, সেইভাবে বসার জায়গা নেই, সবাইকে আমরা সঠিকভাবে জায়গাও দিতে পারিনি। নতুন বারে আসবে, আমি তাদের সবার জন্য ভালো মতো বসার জায়গা এবং তারা যেন ফেরস্তা পায় এই ব্যবস্থা করব। কিছু কিছু কোর্ট যেগুলো হচ্ছে দুর্গাপুরে পাওয়ার কথা ছিল, আনফর্চুনেটলি এই কোর্টগুলো আমরা দুর্গাপুরে পাইনি।
যেটা তার মধ্যে হচ্ছে একটা এনডিপিএস কোর্ট, যে কোর্টটাতে হচ্ছে আপনার কোনো ড্রাগস জাতীয় যদি কেস হয়, সেই কোর্টটা একমাত্র আমাদের এখানে জেলায় আসানসোলে আছে। সেই কোর্টটা সাথে আমাদের যেটা কনজিউমার কেস, এখন কনজিউমার কেসের সংখ্যা অনেক বেড়েছে, তার অ্যাপিলেট কোর্টটা যদি দুর্গাপুরে আসে, এছাড়া জুভেনাইলটা আমাদের আসানসোলে আছে, সেটা আমরা চেষ্টা করবো যাতে আমাদের দুর্গাপুরে যাতে আমরা জুভেনাইল বোর্ড একটা হয়।
সাহা থাকবেন স্ট্রাইকে। সাহার পর থেকে সিমরান এই ম্যাচে যেন ট্যাকল করছে পটু সাহা। তারপরে সেন্টার লাইন সাঁতারের ব্যাটিং সাইড ম্যাচ হচ্ছে সিমরানদের উপর আবারও চ্যালেঞ্জ জানিয়েছে। ডিআরএস এর আবেদন করেছে, অর্থাৎ প্রযুক্তির সাহায্য চাওয়া হয়েছে।
পক্ষ থেকে বিজয়ার শুভেচ্ছা, অভিনন্দন, কালী পুজোর অভিনন্দন, শুভেচ্ছা, ছট পুজোর অভিনন্দন, শুভেচ্ছা। আমার নাম সঞ্জীব কুণ্ডু, আমি দুর্গাপুর কোর্টের অ্যাডভোকেট। আমার পাশে আছে আমার জুনিয়র শবনম সান্যাল, উনিও দুর্গাপুর কোর্টের অ্যাডভোকেট। আজকে এই প্রেস কনফারেন্সে আপনারা আমাদেরকে যে টাইম দিয়েছেন তার জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আগামী ৪ তারিখে ৪ই নভেম্বর আমাদের এখানে দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের ভোট আছে। আমাদের ভোট ৩ বছরের হয়, কিন্তু এবার মার্চ মাসের ২২ তারিখে ভোট শেষ হয়ে গেছিল, কিন্তু নানা কারণবশত আমাদের ভোট হয়নি, ভোট পিছিয়ে গেছে। সেটা আগামী ৪ নভেম্বর এখানে ভোট হবে কোর্ট বিল্ডিংয়ে এবং ৫ তারিখে হচ্ছে তার রেজাল্ট ঘোষণা হবে। আমি এবার ভোটে অ্যাজ এ প্রেসিডেন্ট ক্যান্ডিডেট হিসাবে দাঁড়িয়েছি। এর আগেও আমি ওখানে ১০ বছর জিতেছিলাম, লাইব্রেরিয়ান হিসাবে আমি ১০ বছর কাজ করেছি ওখানে। এবং এবার আমাদের যে আমরা দাঁড়িয়েছি তার জন্য আমরা নতুন কিছু করতে চাই, সেই জন্য আমরা একটা এজেন্ডা তৈরি করেছি। এজেন্ডাটা আপনাদের সবার কাছেই দিয়েছি। ৫৬ দফার একটা এজেন্ডা করেছি। দুর্গাপুর কোর্টের একটা ইতিহাস আছে, দুর্গাপুর কোর্টের একটা ইতিহাস আছে। দুর্গাপুর নিয়ে আপনারা আমার চেয়ে অনেক বেশি ভালো জানেন। এখানে ৭৮ সালে, ১৯৭৮ সালে দুর্গাপুর কোর্ট সিটি সেন্টারে আসে। তার আগে ওল্ড কোর্টে ছিল, যেটা পুরনো কোর্ট বলে জানে। ওখান থেকে যখন কোর্ট এখানে স্থানান্তরিত হয়, তারপরে সময়ের সাথে সাথে আমাদের অনেক শ্রদ্ধেয় প্রেসিডেন্টকে পেয়েছি, ধীমান ব্যানার্জি, আমাদের দেবু ভট্টাচার্য সাহেব স্বর্গীয়, দিলীপ সিনহা, দেবীদাকে পেয়েছি এবং আরও অনেক স্বনামধন্য আইনজীবীকে আমরা পেয়েছি। আজকে আমি তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি। আমি তাদের চেয়ারে ভোটে আমি দাঁড়িয়েছি, সেটা আমার কাছে একটা বড় অ্যাচিভমেন্ট। আমি এর বেশি আপনাদের কাছে টাইম নেব না, কারণ আপনারা সবাই ব্যস্ত আছেন। আমি একটা 56 দফা আমাদের আইনজীবীদের জন্য উন্নয়ন প্রকল্প শুরু করতে চলেছি, সেইগুলো আপনাদের সমস্তটাই দিয়েছি। এবং এই উন্নয়ন প্রকল্পে সবথেকে বেশি জুনিয়র আইনজীবী এবং মহিলা আইনজীবীরা সুযোগ পাবে। আপনারা সামনে দেখেছেন, আপনাদের প্রেস ক্লাবের সামনে আমাদের কোর্ট বিল্ডিং হয়েছে, কিন্তু কোর্ট বিল্ডিংয়ের আনফর্চুনেটলি কোর্ট বিল্ডিংটা ওপেনিং হয়েছে, কিন্তু এখনও কাজ কোনো প্রকার কমপ্লিট করে উঠতে পারেনি। এবং কবে নতুনভাবে কোর্ট বিল্ডিংয়ে আমরা আসতে পারবো সেটাও আমাদের কাছে সুস্পষ্ট ধারণা কিছু নেই। কেউ কেউ কোনো বলছে যে জানুয়ারি মাসে হবে, কিন্তু তার কোনো সঠিক খবর আমাদের কাছে নেই। আমাদের পরে প্রেস ক্লাব শুরু হয়েছে, আপনারা আপনাদের প্রেস ক্লাব অলরেডি আপনারা হাতে পেয়ে গেছেন। তাড়াহুড়ো করে আমাদের এখানটাতে কোর্ট বিল্ডিংটা ওপেনিং করলো, কিন্তু ওপেনিং করে মানুষের যেটা সুযোগ সুবিধা, আইনজীবীদের যেটা সুযোগ সুবিধা পাওয়ার কথা ছিল, সেই সুযোগ সুবিধা আমরা বর্তমানে পর্যন্ত পেয়ে উঠিনি। তা আমার যে প্রস্তাব আছে, আমি এবার ভোটে যদি দাঁড়িয়ে আসি, 56 দফা আপনাদের সবার জন্য, মানে আইনজীবীদের জন্য আমি কাজ করব, সেটা আমি ইশতেহার হিসাবে আজকে আপনাদের কাছে ঘোষণা করব।
মানে আপনিও একটু উঠিয়ে নেন।
হচ্ছে একটা আরপিএফ, একটা জিআরপিএফ, আপনারা জানেন, কাঁকসা থেকে, বুদবুদ থেকে দুর্গাপুর, অন্ডালের যত জিআরপিতে ধরা পড়ে সব কেস কিন্তু আসানসোলে পাঠানো হয়। সেইটা আমরা একটা প্রপোজাল দেবো, সেই কেসগুলো যেন আমাদের দুর্গাপুর কোর্টে পাঠানো হয়। এছাড়া আরও আমরা চেষ্টা করব চারখানা ম্যাজিস্ট্রেট, কেস সংখ্যা অনেক বেড়ে গেছে, মানুষ দিনের পর দিন কোর্টে আসছে, সঠিকভাবে বিচার পাচ্ছে না। এক একজন ম্যাজিস্ট্রেটের সাহেবের ঘরে 20,000, 22,000, 25,000 কেস পেন্ডিং আছে। ওনারা চেষ্টা করা সত্ত্বেও সবসময় সম্ভব হচ্ছে না। তো আমি চেষ্টা করব যাতে এখানে আরও চারখানা অন্তত ম্যাজিস্ট্রেট কোর্ট আসে, সেটা আইনমন্ত্রী এবং মহামান্য হাইকোর্টের সাথে কথা বলবো, কথা বলে চেষ্টা করব যেন এইগুলো আনা যায়। বাদ বাকি ডিজিটাল লাইব্রেরি এখানে আমরা এতদিন লাইব্রেরি ছিল, ডিজিটাল লাইব্রেরি আমরা এসে করব। সেখানে ইনকাম ট্যাক্স থেকে শুরু করে সিভিল, ক্রিমিনাল, ওয়ার্কম্যান কম্পেনসেশন সবার সমস্ত রকমের বই পাবে, কোনো রকম অসুবিধা হবে না।
জুনিয়র যারা আসবে, এখানে এসে জয়েনিং করবে, তাদেরকে আমরা একটা প্রত্যেক বছর স্টাইপেন্ড আমরা দেবো। কারণ জুনিয়ররা আসতে দিনের পর দিন এসে যখন রোজগার না হয়, এই প্রফেশনালটা হচ্ছে এথিক্স প্রফেশনাল, অনেকে তখন আর কাজের উৎসাহটা পায় না, কাজ ছেড়ে দিয়ে চাকরির ক্ষেত্রে চলে যায়। কিন্তু ভবিষ্যতে যদি জুনিয়ররা না উঠে তাহলে আইন ব্যবস্থাটা ভেঙে পড়বে। সেই জন্য আমরা প্রত্যেকটা জুনিয়রকে আমরা স্টাইপেন্ড দেওয়ার ব্যবস্থা করব। আমাদের হাইকোর্টের বারে, মানে হাইকোর্ট বলতে আমাদের বার কাউন্সিল অফ ওয়েস্ট বেঙ্গলের অনেক কিছু সুযোগ সুবিধা আমাদের দেয়। আমাদের হচ্ছে রিটায়ারমেন্ট ভাতা দেয়, অ্যাক্সিডেন্টের ভাতা দেয়, আমাদের থাকার জন্য কলকাতাতে হোটেল আছে এবং নানা রকম আরও সুযোগ সুবিধা আছে। সেইগুলো সমস্ত ব্যবস্থা করব যাতে আমাদের আইনজীবীরা সেই সমস্ত সুবিধা খুব সহজে যেন পায়। তারপর হচ্ছে আমাদের যদি কোনো আইনজীবীর অ্যাক্সিডেন্ট হয় বা শারীরিক অসুস্থতা হয়, তাদের জন্য আমরা প্রাথমিকভাবে 25,000 টাকা আমরা দিই। এবং আমি যদি জিতে আসি, আমি আপনাদের সামনে একদম কমিটমেন্ট করছি, এই 25,000 টাকাটা বাড়ানো হবে এবং যেইটা ডেথ বেনিফিট মাত্র 1 লাখ টাকা, একজন মানুষ মরে গেলে 1 লাখ টাকা ডেথ বেনিফিট। আমাদের মনে হয় সর্বোচ্চ কম এই ডেথ বেনিফিট একমাত্র আমাদের দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনে। তো আমি এসেই চেষ্টা করব যাতে ডেথ বেনিফিটের টাকাটা যাতে বাড়ানো হয়। এছাড়া আছে, আমরা এডিডি এর কাছে আমরা অলরেডি একটা চিঠি করেছি। আমাদের এখানে পার্কিংয়ের একটা খুব অসুবিধা আছে, আপনারা জানেন। আমাদের পুরনো প্রেস ক্লাবের পাশে যে জায়গাটা আছে সেটা আমরা পার্কিংয়ের জন্য চেষ্টা করব, এবং আমাদের এই নতুন প্রেস ক্লাবের পাশে যে জায়গাটা আছে সেটাও আমরা পার্কিংয়ের জন্য চেষ্টা করব। এবং আপনাদের এটা আমরা কমিটমেন্ট করছি, এই পার্কিংয়ে যদি আমরা ব্যবস্থা করি সেটা আমাদের একমাত্র লয়ারদের জন্য হবে না, এটা যৌথভাবে আপনাদের সাথে আমাদের দুজনেরই হবে, দুজনেরই আমরা গাড়ি রাখতে পারবো। এইটা আপনাদের কমিটমেন্ট করছি। এছাড়া যেটা ভোট না, আমাদের অরাজনৈতিক বার, এইটা আমাদের এখানে রাজনৈতিক কিছু নেই, সবাই সবার মতো নিজস্ব রাজনৈতিক মতে বিশ্বাসী, কিন্তু এখানে যেখানে আমাদের বারের ব্যাপার হয়, আমরা এখানে কোনো দল নয়, আমরা সবাই কিন্তু এখানে এক।
বলছি
আমাদের তখন একটাই কোট, সেটা হচ্ছে কালো কোট।
মাত্র 924 জন আপনাদের এখানে হিসেব মতো ভোটার।
ভোটার।
আমরা কখনো এরকম দেখিনি দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের ভোটে চারিপাশে পোস্টার ব্যানার, এটার প্রয়োজন কি ছিল?
না, এটা দীর্ঘদিন ধরে এইটা আছে, চারিপাশে ব্যানার পোস্টারটা আপনারা আগের বারে যারা ছিলেন আপনারা কভার করেছিলেন সারাদিনই, আগের বারও এটা ছিল। এটা
বলছি জেতার ব্যাপারে কতটা আশাবাদী? কারণ তৃণমূল
দেখুন, জেতার ব্যাপারে এখন যদি আমি বলতে যাই, সবাই সবার মতো ভাবছে সবাই জিতবে, এটাই হচ্ছে ভোটের রাজনীতিক ভোটে ভেবে থাকে। এখন আমি আমার দিক দিয়ে 100% আশ্বাস যে মানে বিশ্বাসে আমি জিতব।
আচ্ছা, এবারে নির্বাচনকে নিয়ে কি আপনার মনে কোনো আশঙ্কার সৃষ্টি হয়েছে?
না, আমাদের মনে তেমনি কোনো আশঙ্কা নেই।
সেরেস্তা আপনি বিনা পয়সা এবং ইলেকট্রিক বিনা পয়সা দেবেন বললেন জিতে এলে, সেরেস্তাটা কোথায় করবেন? যেরকম আগে অবৈধ জমিতে করেছিলেন বিভিন্ন লয়ার, সেরকম কি করবেন?
না না, এটা অবৈধ জমিতে হবে না। এটা আপনার কোশ্চেনটা করেছেন, খুব সুন্দর কোশ্চেন করেছেন, এর জন্য আপনাকে স্পেশাল thank you. না, আমরা যেটা অবৈধ কোনো জমিতে হবে না, যেটা হবে আমরা এডিডি এর সাথে কথা বলবো এবং আমাদের কিছুটা জমি এখনো ফাঁকা আছে, আপনারা দেখেছেন কোর্ট করার পরেও অনেকটা জমি ফাঁকা আছে, আমরা সেই জমিতে করব।
ওটা কি দখল হবে?
অবৈধ বলে কোনো জিনিস থাকবে না।
না না, ওটা কি দখল করে নেবেন?
হ্যাঁ, যেখানে অবৈধ প্রশ্ন নেই সেখানে দখল করার প্রশ্ন আসছে কোথা দিয়ে?
ওটা কি দখল করে নেবেন? বলছি, বিভিন্ন সংগঠনকে রাজ্য সরকার আবাসনের জন্য জমি দিচ্ছে, তো আপনারা কি লয়ারদের জন্য আবাসনের জন্য রাজ্য সরকারকে কোনো অ্যাপিল করবেন?
আপনি এই ব্যাপারটা বললেন, এই ব্যাপারটা আমরা মাথায় রাখলাম। এটা আমাদের ভোট হওয়ার পর প্রাথমিক মিটিং করে আমরা একটা ডিসিশন নেব এবং এটা আপনার সাথে আমি একদম সহমত। আমরা চেষ্টা করব আইনজীবীরা যাতে ঘর পায়, মানে জমি পায়, ঘর পায়, তার জন্য আমরা চিঠি করব।
আপনার প্রতিদ্বন্দ্বী,
আপনার হয়ে প্রচারে কি মতুয়া সংগঠনে কেউ আসবে?
দেখুন, এটা আপনাকে আগেই বলে দিচ্ছি, নন পলিটিক্যাল ভোট, এখানে রাজনৈতিক কিছু নেই।
আপনার প্রেসিডেন্ট প্রতিদ্বন্দ্বী দেবব্রত সাহেব অভিযোগ যে এত বছর যে ভোট হয়েছে কোনো রকম ব্যানার, পোস্টার বা বহিরাগত ভোটার আপনাদের এখানে নেই, যে ভোটার আছে সেটা আপনাদের সবাই আইনজীবী, বারের মেম্বার। তাহলে এটা কি আপনি নাকি অনিশ্চয়তায় ভুগছেন বলেই এত ব্যানার পোস্টার করছেন? এটা মাননীয় দেবব্রত সাহেবের অভিযোগ।
আমি খুব সম্মানের সাথে বলছি, আমার যে প্রতিদ্বন্দ্বী তাকে নিয়ে আমি কোনো মন্তব্য করব না। ওনার মনে হয়েছে উনি বলেছেন, আমার পক্ষ থেকে তাকে নিয়ে কোনো মন্তব্য আমি করব না।
বলছি সঞ্জীবদা, একটা আপনাদের এতদিন পর্যন্ত যেটা সব থেকে সমস্যা ছিল যে খুব জায়গা খুব সংকুলান ছিল, সেখানে সব আইনজীবীরা যেতে পারত না। সবচেয়ে বড় আপনার যে এজেন্ডাগুলো দেখলাম 54 না 56 দফা, তাতে আপনি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছেন জুনিয়র আইনজীবীদের, হ্যাঁ জুনিয়র এবং মহিলাদের।
জুনিয়র মহিলা
তারা কি বাস্তবিক বারে বসার অধিকার পাবে না পাবে?
অবশ্যই পাবে, অবশ্যই পাবে। এবং আপনাদের কাছে আমি একটা মানে হাত জোর করে রিকোয়েস্ট করে যাচ্ছি, আপনারা আমার এজেন্ডাটা সবাই রেখে দিবেন, সবাই রেখে দিবেন। 3 বছর পর, 3 বছর পর আপনারা এই এজেন্ডা নিয়ে আসবেন, আপনারা এসে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি যদি আবার প্রেস কনফারেন্স করার সুযোগ পাই, সুবিধা যদি পাই ভবিষ্যতে, এই প্রেস কনফারেন্সের এইটা আজকে 56 দফা আমি আনবো আপনাদের জন্য আরেকবার। আপনারা তখন জিজ্ঞাসা করবেন যে কেন কোনো কাজ হয়নি, এইটা আপনাদেরকে খোলাভাবে বলে গেলাম।
আপনি তো তাহলে নিজেকেই পদত্যাগের দিকে নিয়ে চলে যাচ্ছেন। কাজ যদি না হয় তাহলে আপনি পদত্যাগ করবেন, আবার ভোট হবে, আপনি তো সেই খরচের দিকেই চলে যাচ্ছেন।
আমি বুঝতে পারলাম না আপনার কোশ্চেনটা, যদি আরেকবার রিপিট।
না, আমি আরেকবার বলছি, সেটা হচ্ছে যে দেবব্রত বাবু বলছেন, দেবব্রত সাহেব আপনার প্রতিদ্বন্দ্বী বলছেন যে জিতে এসে কাজ করব, এটা তাকে প্রতিশ্রুতি।
চলো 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 চলো,
আপনি নাকি টাকা দিয়ে ভোট কিনতে যাচ্ছেন, 50 লক্ষ টাকা এখনো খরচ।
দেখুন, আপনাকে একটা কথা খুব বলি, খুব আপনাকে বলি, আমার যে প্রতিদ্বন্দ্বী তিনি খুব সম্মানীয় ব্যক্তি, আমি ওনাকে নিয়ে একটি কথা আমি বলবো না।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করছি, মাননীয় আইনমন্ত্রী তিনি নিজে এই সৃজনী হলে বললেন যে জানুয়ারি মাসের মধ্যে এই নতুন কোর্ট বিল্ডিংটা চালু হয়ে যাবে।
আর কোনো কথা হবে না।
সেখানে আপনি আজকে আশঙ্কা প্রকাশ করছেন যে নাও হতে পারে, এটা কেন?
না না, এইটা আপনি যে কোশ্চেনটা করেছেন, দেখুন সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের হাত, এছাড়া আরো অনেক কিছু আছে, এগুলো সময়ের জন্য আপনাদের আমি বলে উঠতে পারছি না। আপনাদের সবাইকে কপি দিয়েছি, আপনারা একটু দয়া করে দেখে নেবেন। যদি আপনাদের কারোর পক্ষে কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন।
আপনাদের টোটাল এখানে ভোটার, এক মিনিট, এক
বলছি বিভিন্ন সংগঠনকে রাজ্য সরকার,
হ্যাঁ,
মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়ান না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলছি বিভিন্ন সংগঠন পোস্ট কটা আছে?
আরে ইনফরমেশন দিতে দে আগে, দাঁড়া না। টোটাল পোস্ট কটা প্রার্থী কয়জন?
পোস্ট টোটাল আছে 26টা।
26টা
একজন হচ্ছে প্রেসিডেন্ট, একজন সেক্রেটারি, তিনজন ভাইস প্রেসিডেন্ট, তিনজন এজিএস, একজন ক্যাশিয়ার, একজন লাইব্রেরিয়ান, একজন অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান এবং 15 জন এক্সিকিউটিভ মেম্বার।
তার কথা যে ভোটার
টোটাল ভোটার
ভোটার আমাদের বারের মেম্বার প্রায় আছে 1400-র মতো আমাদের মেম্বার আছে, কিন্তু আমাদের ভোটার হয়েছে এবার 924।
মোট,
বলুন, মহিলা ভোটার আমাদের প্রায় 300-র উপরে আছে,
আচ্ছা এবারে মোট প্রার্থীর সংখ্যা কত নমিনেশন করেছে?
97, 97।
97। আচ্ছা সঞ্জীববাবু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে বারে একটা আওয়াজ উঠেছিল খুব জোরালোভাবে, সিভিল এবং ক্রিমিনাল এই দুটো ক্ষেত্রে বার আলাদা করতে হবে, এরকম কোনো?
হ্যাঁ, এটা আপনার সাথে আমি সহমত হচ্ছি। এটা আপনি যেটা বলেছেন ইনফরমেশন, দেখুন আজকের দিনে ইনফরমেশনের দাম সব থেকে বেশি এবং আপনারা আমরা সবসময় পাশাপাশি আছি, ইনফরমেশন আপনারা সবসময় পাবেন। এমনি একটা কথা হয়েছিল, কোনো একটা জায়গায় বড় একটা ডিসপিউট অ্যারাইজ করেছিল, তবে এটা আমরা সবাই দিনের শেষে আমরা এক বাড়িতে থাকলে হাতা খুন্তি নিয়ে লাগবেই। যদি কোনো ডিসপিউট থাকে, এটা আমরা যারা সিভিলের সিনিয়র লয়ার আছে তাদের সাথে বসে এটা আমরা মিটিয়ে নেব।
এবং আমাদের একবারই থাকবে, ভবিষ্যতেও থাকবে, এটা নিয়ে দ্বিমত আপনারা কখনো রাখবেন না। আমাদের হাত থেকে তীরটা বেরিয়ে গেছে, হাইকোর্ট ওপেনিং করে চলে গেছে, হাইকোর্টের পার্টে কাজ কমপ্লিট, কিন্তু আমরা এখনো বাস্তব কোর্টটা হ্যান্ড ওভার আমরা পাইনি। এবার আমাদের যদি কোনো অভিযোগ যদি থাকে, আমরা সেক্ষেত্রে হাইকোর্টে যদি গিয়ে কমপ্লেন দিই, মাননীয় মহামান্য সাহেব এটা হয়নি, তো উনি তো বলবেন আমাদের কোর্টে আমরা ওপেনিং করে দিয়েছি, আমাদের পার্টে আর কিছু বলার নেই। এটা একটা বড় মানে একটা অন্ধকারের একটা জায়গা সৃষ্টি হয়েছে। আপনি যেটা বলেছেন একদম না, আমি কাউকে দায়ী করব না।
তো এর জন্য আপনি দায়ী কাকে করছেন?
দেখুন, এখানে আমি প্রেস কনফারেন্সে করতে এসে কাউকে দায়ী করতে আসিনি। যাদের সাথে ভোট লড়ছি, যাদের সাথে ভোট লড়বো, তারা আমার সহযোগী, তাদের সাথে আমি ছিলাম, আছি, পাশে থাকবো।
না, এটা যেহেতু প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন।
মানে একটা বন্ধুত্বপূর্ণ লড়াই।
এইটা নিয়ে দ্বিমত আপনারা রাখবেন না, ঠিক আছে? আপনাদেরকে অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আমাকে সময় দেওয়ার জন্য।
বলছি এখন জজের।